এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা অনবদ্য ফিলিংস। এই জায়গাটা জানি না কি আছে, তো চলো দেখা যাক। সোনারপুরে যদি কখনো আসো তাহলে এখানে লস্যির স্বাদ অবশ্যই নিও। এখানে লস্যি কিন্তু নাম করা, অনেক বাইরে বাইরে থেকে মানুষ এখানে লস্যি খেতে আসেন। সুন্দর এই দুটো মন্দির পড়বে, এখান থেকে একটা সিঁড়িও উঠেছে। তা কত বছর আগেকার বাড়ি এটা?
আর দুশো বছর পার হয়ে গেছে।
আজকের আমরা চলে এসেছি সোনারপুর স্টেশনে। আজকের আমাদের ডেস্টিনেশন সোনারপুর রাজবাড়ি। এই রাজবাড়ির সঙ্গে আগেকার দিনের রাজরাজাদের অনেক ইতিহাস জড়িয়ে, আর জেনে নেব আগেকার দিনের ঐতিহাসিক সব রোমাঞ্চকর সব গল্প। তো চলো দেখে নেওয়া যাক রাজবাড়ি কিভাবে যাব, কি খাবো, যেতে যেতে কি পাবো, রাস্তায় যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো চলো, সোনারপুর স্টেশনে নেমেই বাঁ দিকে এখানে ফেমাস লস্যির দোকান। অ্যাকচুয়ালি সোনারপুরের ফেমাস লস্যির দোকান, এখানে লস্যি খুব ভালো হয়। তো এখানে আমি অনেকবার খেয়েওছি। তো এটাই হচ্ছে লস্যির দোকান। এখানে সোনারপুরে যদি কখনো আসো তাহলে এখানে লস্যির স্বাদ অবশ্যই নিও। এখানে লস্যি কিন্তু নাম করা, অনেক বাইরে বাইরে থেকে মানুষ এখানে লস্যি খেতে আসেন। তো আপনাদের লস্যির দাম কত?
পঁচিশ তিরিশ।
এখানে পঁচিশ টাকা তিরিশ টাকার বড় গ্লাস তিরিশ টাকার, আর পঁচিশ টাকার ছোট গ্লাস। তো এইভাবেই লস্যিটা এখানে মেকিং করা হয়। দেখে নাও, পুরো পিওর দই দিয়ে লস্যিটা কিন্তু এনারা বানান।
নিয়ে যাবো, পাঁচশো টাকা।
এখানে তোমরা কিন্তু লস্যি বাড়িও নিয়ে যেতে পারবে। তোমাদের পার বোতলের দাম কত?
বড় গ্লাসটা একশো কুড়ি, বড় বোতলটা একশো কুড়ি টাকা, ছোট বোতলটা ষাট টাকা।
বড় বোতলটা একশো কুড়ি টাকা, ছোট বোতল শুধু ষাট টাকা। তো তোমরা বাড়িতেও নিয়ে যেতে পারবে, বা এখানে যদি খেতেও চাও পঁচিশ টাকা তিরিশ টাকা দিয়ে খেতেই পারো। এখানে কিন্তু লস্যির স্বাদটা কিন্তু অনবদ্য। আমরা এসেছি দুপুরবেলায়, কিন্তু এখানে কিন্তু বিকেল টাইমে প্রচন্ড পরিমাণ ভিড় হয়। তো এখানের লস্যির ওপরে যে সরটা আছে সেই সরটা কিন্তু অনবদ্য।
যারা খাচ্ছে এখানে তাদের রিভিউজ কিরকম হয় চলো দেখে নেওয়া যাক। কেমন লাগছে লস্যি? এই প্রথম খাচ্ছেন না এর আগে খেয়েছেন?
আমি অনেক বছর ধরে খাচ্ছি, খুবই ভালো লাগে। প্রায় সময় চলে যাচ্ছি, নেশার মতো হয়ে গেছে, খুবই ভালো লাগে।
তোমার কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, অন্যান্য জায়গায়ও তো লস্যি পাওয়া যায়, তো এইখানকার লস্যির স্বাদটা কিরকম ডিফারেন্স, কি ডিফারেন্স বলে মনে করেন?
ডিফারেন্স আছে যে অন্যান্য জায়গায় যেমন একটা পাতলা টাইপের হয়, এখানে যেন সব মানে একটু মোটা টাইপেরই হয় এবং টেস্টটাই যেন একটু আল- আলাদা টাইপের আর কি। ম- মন- এনারা আহ, যেভাবে প্রসেসিং করে তৈরিগুলো করে আমরা জানি, সেই থেকে মনে হচ্ছে যে এনাদের সিস্টেমটাই, প্রসেস সিস্টেমটাই টোটালি আলাদা।
লস্যির ওপরে যে সরটা দেওয়া হয় সেটাও খুব ইউনিক, সেটা জেনারেলি সব জায়গায় দেয় না। তো এখানে যদি স্টেশনে নামো এখান থেকে টেস্ট করে যেতেই পারো। আর গরমকালে লস্যি তো সবারই ভালো লাগে মেবি। তো চলো রাজবাড়ি যাওয়ার পথে কি কি হতে চলেছে তোমাদের সঙ্গে শেয়ার করব। সোনারপুর স্টেশন থেকে সোজা পুরো অপোজিটেই অটো স্ট্যান্ড পেয়ে যাবে তোমরা। সামনেই রাজপুর, রাজপুর হরিনাভি যাওয়ার অটো স্ট্যান্ড, এখান থেকে অটো ধরতে পারো। সোনারপুর রাজবাড়ি কোন অটো অটো স্ট্যান্ড থেকে অটো ছাড়ে চলো দেখে নেওয়া যাক। সোনারপুর রাজবাড়ি যাওয়ার যে অটোগুলো কোথা দিয়ে ছাড়ে?
রাজবাড়ি
হ্যাঁ, সুভাষিনী স্কুল হরিনাভি সোজা না?
হরিনাভি, ওখান থেকে রাজপুর যেতে হবে, রাজপুর থেকে আবার অটো ধরে হরিনাভি মোড় নামতে হবে, হরিনাভি মোড় থেকে বাঁ হাতে ঢুকতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তো এখান থেকে ডাইরেক্ট অটো নেই, তোমাকে যেতে হবে অটো অটো করে রাজপুর, রাজপুর থেকে অটো ছাড়বে, দেন ওখান থেকে হরিনাভি রাজবাড়ি, যেটা সোনারপুর রাজবাড়ি বলা হয়। তো চলো রাজপুরের অটোগুলোই ধরতে হবে। পিছনে যাবেন তো? তোমরা একটা একটা জিনিস দেখে নিও, যেটা সামনের অটো স্ট্যান্ড যেটা আছে সেখান থেকে কিন্তু সোনা রাজপুরের অটো অটো স্ট্যান্ড না, ওটা সোনারপুর রাজপুর, রাজপুরের অটো স্ট্যান্ড হচ্ছে এইটাই। ফার্স্ট অটো স্ট্যান্ড ছেড়ে সেকেন্ড অটো স্ট্যান্ড, ওটাই হচ্ছে সোনারপুর রাজবাড়ির অটো স্ট্যান্ড। তো রাজবাড়ি যেতে গেলে তোমাকে সেকেন্ড অটো স্ট্যান্ডে আসতে হবে। তো আমরা এখন অটো উঠে গেছি। অ্যাকচুয়ালি আমাদের এখন রাজপুরে নামিয়ে দেবে। রাজপুর থেকে আবার অটো ধরে হরিনাভি, হরিনাভি সুভাষিনী স্কুলের কাছেই সোনারপুর রাজবাড়ি। অ্যাকচুয়ালি অটো থেকে এখানে নামিয়ে দিল। এটাই হচ্ছে রাজপুর মোড়। ওখানে ডাইরেক্ট অটো যায় না, হরিনাভি মোড়ে নামতে হবে। হরিনাভি মোড় থেকে হাঁটা পথে কিছুটা। তো এটা একটা ওয়ে তোমার সোনারপুর রাজবাড়িতে যাওয়ার। আর একটা ওয়ে সুভাষগ্রাম রেলওয়ে স্টেশনে নেমে তোমরা ওখান থেকে অটো পেয়ে যাবে এবং ওখান থেকে খুব কম হাঁটতে হবে। তো আমরা আলটিমেটলি হরিনাভি মোড়ে নামলাম। আর প্রবলেমটা হয়ে যাচ্ছে যে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এখন যাওয়া যাবে না। তো আমরা বৃষ্টি কমলেই আবার যাওয়া শুরু করব। আর তোমাদের বলে রাখি, রাজপুর রাজপুর অবধি চোদ্দ টাকা ভাড়া নেবে অটো ভাড়া, আর রাজপুর থেকে হরিনাভিতে আসতে তোমাদের দশ টাকা ভাড়া নেবে। তো হরিনাভি মোড়ের থেকে নেমে তোমাদের যেতে হবে বাঁ দিকে। অটো ড্রাইভার যিনি আছেন তিনি বললেন দু মিনিট তিন মিনিট হাঁটতে হবে সোনারপুর রাজবাড়ি যেতে গেলে। তো দেখা যাক দু তিন মিনিটটা ওনার কাছে, আমাদের কাছে কতক্ষণ, সেটা তোমাদের জানিয়ে দেবো।
আমরা যে মোড়ে নেমেছিলাম সেই মোড় থেকে বাঁ দিকেই টার্ন নিয়ে হাঁটতে শুরু করলাম। সোনারপুর রাজবাড়ি যাওয়ার পথে ডান দিকে সুন্দর এই দুটো মন্দির পড়বে। তো এই দুটো মন্দির দেখেই যেও, তাহলে বুঝবে যে তোমাদের ডেস্টিনেশন একদম ঠিকঠাক ওয়েতে চলছে। আরে এখানে কিন্তু ডান দিকে তোমাদের এরকম প্রতিমা তৈরি হচ্ছে, দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। এখান থেকে প্রতিমা কখন বেরোবে, মানে অর্ডার টর্ডার কিছু পান?
হ্যাঁ, ভালো অর্ডার পাই আমি।
আচ্ছা, কোথায়
মানে বারুইপুর, তারপর এতে আছে আপনার রবি হসপিটালের ঠাকুরও যায়।
কবে যাবে, কবে ঠাকুর এখান দিয়ে বেরোবে কবে?
তৃতীয়া, তৃতীয়া তৃতীয়া থেকে পঞ্চমী।
তৃতীয়া। এখন কি প্রত্যেক দিনই কাজ হচ্ছে আপনাদের?
হুম, হ্যাঁ।
ঠাকুর তৈরির কাজ কিন্তু প্রত্যেক দিন হচ্ছে এখানে। তো এটা ডান দিকে পড়বে, ডান দিক থেকে সোজা গেলেই সোনারপুর রাজবাড়ি অ্যাকচুয়ালি। তো চলো দেখে নেওয়া যাক পথে আর কি কি পড়ে। এটা কিন্তু অ্যাকচুয়ালি রথ, রথ অনেক দিনের রথ এটা থাকতে থাকতে পরিত্যক্ত হয়ে গেছে। এখান থেকে কিন্তু একসময় এই রথ বেরোতো, রথের দিন এই রথ বেরোতো এবং এই রথের সঙ্গে অনেক ইতিহাস জড়িয়ে আছে অ্যাকচুয়ালি। তো এখন এটা নস্টালজিয়া হয়ে গেছে। তো আমরা ফাইনালি চলে এসেছি হরিনাভি রাজবাড়ি বা সোনারপুর রাজবাড়ি, যেটা সোনারপুর রাজবাড়ি নামেই বিখ্যাত এখানে। তো এখানের হিস্ট্রি সম্পর্কে একটু জানিয়ে দিই। অ্যাকচুয়ালি হরিনাভি কথাটা এসছে এখানে আদি গঙ্গার তীরে বিষ্ণু মূর্তি, একটা বিষ্ণু মূর্তি পাওয়া গেছিল যেটা নাভি পর্যন্ত পাওয়া গেছিল কোষ্ঠী পাথরের। তো সেখান থেকে নাম হয়েছে হরিনাভি। তো হরিনাভিতে এই জায়গাটা অবস্থিত। তো আঠারোশো বাইশ সালে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছে, আঠারোশো বাইশ সালে, মানে বুঝতেই পারছো অনেক বছর আগে। উনি বেঁচে ছিলেন আঠারোশো বাইশ সাল থেকে আঠারোশো ছিয়াশি সাল পর্যন্ত। এটাই হচ্ছে মূল গেট বলতে পারো, রাজবাড়ির প্রবেশাদ্বার। তো এখানেই কিন্তু আগেকার দিনে রাজরাজারা থাকতেন এবং এটাই হচ্ছে সোনারপুর রাজবাড়ির ফ্রন্ট গেট। তো এই ফ্রন্ট গেট দিয়ে ঢুকে একটা আলাদা ভাইব। এটাই হচ্ছে সোনারপুরের ঐতিহাসিক একটা জায়গা।
ঢুকেই অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছে, মেঘটা যেরকম ভাবে আওয়াজ করছে তো অনবদ্য লাগছে, একটা আলাদা ফিলিংস দিচ্ছে। এটা কিন্তু সাউন্ড ব্যাকগ্রাউন্ড, কোনো ব্যাকগ্রাউন্ডে সাউন্ড নেই, তো বিদ্যুৎই চমকাচ্ছে অ্যাকচুয়ালি। আর এটা হচ্ছে পুরো সিনারিওটা, মারাত্মক লাগছে, একটা আলাদা ভাইব। বুঝতেই পারছো এখানে একসময় রাজারা রাজারা এখানে বাস করতো, একটা আলাদা ফিলিংস কিন্তু। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা অনবদ্য ফিলিংস। একসময় রাজারা এখানে আধিপত্য বিস্তার করেছিলেন, তো এখন আমি সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, একটা আলাদা অনুভূতি। তো এখানে পুরো ভগ্ন দশা, এই জায়গাটা রিনোভেশন দরকার অ্যাকচুয়ালি। জায়গাটা বেশ বড়, কিন্তু এতটাই পরিত্যক্ত হয়ে গেছে যে জায়গাটা একটা আলাদা ফিলিংস তো দিচ্ছে, কিন্তু এটা বেশি দিন থাকবে না এইভাবে। তো যত্নের অভাবে জায়গাটা অ্যাকচুয়ালি নষ্ট হতে শুরু করেছে। এটাই হচ্ছে রাজবাড়ির স্তম্ভ বা উদ্যান যেটাকে বলা হয়। তো এক সময় রাজা রাজরারা এখানে বিরাজমান ছিলেন বেশ কয়েক বছর আগে। তো দু হাজার পঁচিশে এসে আমরা এই জায়গাটাকে এক্সপ্লোর করছি অ্যাকচুয়ালি। এখনো যে কন্ডিশনে আছে রাজবাড়িটা সেটাও কিন্তু দেখার মতন, কিন্তু চারিদিকে জঙ্গল গাছগুলো যেভাবে বড় হয়েছে সেটা কিন্তু এইটাকে, এই রাজবাড়িটাকে বিশালভাবে এফেক্ট করছে। এখানে অনেকগুলো আশেপাশের গলিও আছে। তো এই জায়গাটা জানি না কি আছে, তো চলো দেখা যাক এর মাঝখানে কি আছে।
পিছনেও একটা ঘর আছে, এই জায়গাটা হয়তো কেউ থাকেন। আর আগেকার দিনের রাজাদের রাজবাড়ি যেটা বলা হচ্ছে অ্যাকচুয়ালি, দেখো যে পিছনে পিছনে কিন্তু আলাদা আলাদা কক্ষ আছে। তো এখান থেকে একটা সিঁড়িও উঠেছে, সেই সিঁড়ি থেকে কিন্তু ওপরে উঠলে জানি না কি দেখতে পাবো, কিন্তু এতটাই পরিত্যক্ত হয়ে গেছে যে সিঁড়ি থেকে ওপরে ওঠাও সম্ভব নয়। এখান থেকেও একটা গেট আছে, কিন্তু গেটে বিশেষ কিছু দেখার নেই। অনেকটা বড় এরিয়া নিয়েই কিন্তু রাজবাড়িটা। আর ওই সিঁড়ি থেকে ওপরে উঠলে এই একটা দালান বা ছাদ যেটাকে বলা হয়, এই ছাদটাকে পাবে, কিন্তু ছাদের উপরে একদমই ওঠা যাবে না, কেননা ছাদের অবস্থাও খুব খারাপ। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখানে একটা স্পেস আছে যেখানের অবস্থাটাও খুব ভগ্ন।
অ্যাকচুয়ালি এই পুকুরটা এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় কিন্তু ছিল না। এটা কিন্তু পুরো বাঁধানো সুন্দর একটা পুকুর ছিল বা বাঁধানো ঘাট যেটা ছিল, যেটা বলে সেটাই ছিল। আগেকার দিনের রাজা বা রানী যারা ছিলেন তারা কিন্তু স্নান করতেন। তো এখন এই পুকুরটা মজে মজে খুবই ছোট হয়ে গেছে, ডোবা টাইপের হয়ে গেছে। তো সোনারপুরে এটাও একটা ট্যুরিস্ট স্পট, যেটা পুরো ওপেন, যে কেউ এখানে এসে এক দু ঘন্টার জন্য মুড ভালো করে যেতে পারো। এটা হচ্ছে রাজবাড়ির দালান থেকে উঠানটা এরকমই ভিউ। যিনি এই রাজবাড়ি সম্পর্কে অনেক কিছু জানেন, তো আপনার নামটা কাইন্ডলি যদি বলেন।
হয়ে গেছে।
সমীর ব্যানার্জি। আচ্ছা সমীর বাবু, এখানের এই ইতিহাসটা ইতিহাসটা যদি একটু সংক্ষেপে বলেন যে।
ইতিহাস কি জানবো, ইতিহাস সম্বন্ধে তখন অত অতটা ইয়ে হয়নি।
হুম
জমিদাররা ছিল এখানে, রথের মেলা হতো, এ হতো, এসব হতো, এসবই দেখতাম।
হুম তা কত বছর আগেকার বাড়ি এটা?
আর দুশো বছর পার হয়ে গেছে।
দুশো বছর। এটা কোন কোন জমিদার যার বাড়ি এটা?
এটা হচ্ছে অনিল ঘোষ।
অনিল ঘোষ। তো
অনিল ঘোষ, কমল ঘোষ, বুড়ো ঘোষ, হ্যাঁ সব জমিদার ভাই ছিল। এখন তারা কেউ নেই।
অনেকেই বলে যে রাত্রিবেলা এখান থেকে নানা রকম আওয়াজ শোনা যায়, এটা কি সত্যি?
না, বাজে কথা।
সবাই আসছে, ইউটিউবাররা তারা আসছেন এবং বলছেন যে এইটা হন্টেড প্লেস, তো অ্যাকচুয়ালি সেটা নয়। আপনারা তো এখানেই আছেন, এখান থেকে আর আর কোনো বিশেষত্ব এই বাড়ি থেকে কিছু জানেন বা এখান থেকে কোনো ঐতিহাসিক
মাঝে আবার উঁচু উঠেছিল যে ভেতর সাপ আছে, ইয়ে আছে, লোকজনের ভিড়ও হয়েছিল।
হুম
তা যা দেখা গেল কিছুই না, একটা বাস্তু সাপ ভেতর ঢুকেছিল।
অবস্থাটা এতটাই খারাপ যে এটা আর দুদিন পরে আর কিছুই থাকবে না, ভেঙে পুরো নিশ্চিহ্ন হয়ে যাবে। অনিল ঘোষ, কমল ঘোষ এনারাই ছিলেন জমিদার, তাদেরই বাড়ি স্মৃতিচিহ্ন বহন করছে এই রাজবাড়ি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন একটা ব্লগে। এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। চলো টাটা।